ওই দুপুর টাইমটা থাকতো, দুটো আড়াইটা তিনটের সময় ঢুকে পড়তো, পাঁচটা ছটার সময় বেরোতো।
ছিল। প্রচুর ভিড় হয়েছে। সাঁকরাইল থানা গঙ্গার ধার। এই এর থেকে আরো কত কত ভিড় ছিল, এখন তো অনেকটাই ফাঁকা হয়েছে দেখছি। আমি দুপুরবেলা খেতে এসেছিলাম, তখন প্রচুর ভিড় ছিল।
ওরা কোথায় গেল? কোথায় গেল?
হুম,
এই আসেন।
এই যে ভিড়টা দেখছেন, এটা হচ্ছে Shivratri উপলক্ষে আজকে স্নান। We love Sankrail, সাঁকরাইলের ঘাট এটা, সাঁকরাইল থানার ঘাট। আর সাঁকরাইল থানার ঘাটে কিরকম ভিড়টা শুধু একবার দেখুন। সকাল থেকে আজকে এই ভিড়টা আছে, কখনো বাড়ছে কখনো কমছে।